আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে তুলে ধরব কাতারের কর্নিশের ইতিহাস, সরকারি এলাকা তৈরি করা এবং পরবর্তীতে আকাশচুম্বী ভবন, পার্ক এবং ইসলামী জাদুঘরের মতো সাংস্কৃতিক ল্যান্ডমার্ক সহ ফ্ল্যাগ প্লাজা, ভবিষ্যতে বৃদ্ধির সাথে ঐতিহ্যের মিশ্রণের প্রতীক। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। Let's go.
আমি এখন রয়েছি হচ্ছে, এটা হচ্ছে সেই অধরণীয় ফ্ল্যাগ প্লাজা, এবং এখানে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা রয়েছে এবং সেটা আপনাদেরকে দেখাবো। চলুন, কি সুন্দর দেখতে দেখুন।
দোহার ফ্ল্যাগ প্লাজা একটি প্রাণবন্ত পাবলিক স্পেস, যা 4 অক্টোবর 2022 তারিখে কাতারের সাংস্কৃতিক বর্ষ কর্মসূচি অংশ হিসেবে ইসলামিক আর্ট মিউজিয়াম মিয়া এর কাছে খোলা হয়েছে। এই প্লাজা কাতারে অবস্থিত 119টি দেশের দূতাবাস এবং আন্তর্জাতিক সংস্থাগুলির পতাকার সাথে বিশ্বব্যাপী ঐক্য উদযাপন করে। পাশাপাশি নাজলা এর ডিজাইন শিল্প স্থাপনা আমাদের তার তাকে যা সম্প্রদায়ের সমাবেশ, উৎসব এবং সাংস্কৃতিক বিনিময়ের জন্য বিভিন্ন মানবিক সংযোগের প্রতীক।
স্থানের পাশেই আমরা আমাদের দেশের পতাকা দেখতে পাচ্ছি। আমাদের পিছনে রয়েছে ব্রুনাই, এটা হচ্ছে আমাদের দেশের পতাকা।
এখানে 119টি জাতীয় পতাকা এবং জাতিসংঘ, ইইউ এবং জিসিসির পতাকা, যা বন্ধুত্বের প্রতীক। আমাদের তার তাকে নাজলা এল জেইনের 313 মিটার দীর্ঘ চুনাপাথরের ভাস্কর্য, যা মানুষের মিথস্ক্রিয়ার প্রতিনিধিত্ব করে। উৎসব, অনুষ্ঠান এবং পারিবারিক আনন্দের জন্য একটি সমাবেশের স্থান হিসাবে ডিজাইন করা হয়। দোহা কর্নিশ হল কাতারের রাজধানী দোহার অর্ধচন্দ্রাকার দোহা উপসাগরের বরাবর 7 কিলোমিটার অথবা 4.3 মাইল বিস্তৃত একটি জলপ্রান্তের প্রমোনাড এবং দৈত্য ক্যারাজওয়ে, একটি সবুজ অর্ধবৃত্তাকার রৈখিক জনসাধারণের স্থান। কর্নিশ কাতার জাতীয় দিবসের কুচকাওয়াজ এবং জাতীয় ক্রীড়া দিবস সহ জাতীয় উদযাপনের কেন্দ্রীয় স্থান হিসেবে কাজ করে। সেই সাথে বিভিন্ন ধর্মীয়, নাগরিক এবং ক্রীড়া ইভেন্ট, যা এটিকে কাতারের সবচেয়ে জনপ্রিয় পর্যটন এবং বিনোদনমূলক গন্তব্যস্থলগুলোর একটি করে তোলে। কর্নিশ উত্তরে অবস্থিত আধুনিক কেন্দ্রীয় ব্যবসায়ী জেলা আল দাফনাকে দক্ষিণ অবস্থিত পুরাতন দোহার ঐতিহাসিক অংশের সাথে যুক্ত করে। এটি যানবাহন এবং পথচারীদের ট্রাফিকের জন্য একটি রোড, খোলা জায়গায় একটি অবিচ্ছিন্ন স্ট্রিপ এবং দোহার আধুনিকীকরণের প্রতীক হিসাবে কাজ করে।
এখন আমরা যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে দোহার লেবানিজ অনুপ্রাণিত সামুদ্রিক খাবারের রেস্তোরাঁ, যা শেফ দোয়াজ প্রতিষ্ঠিত করেছিলেন। এটি দোহার বৈরুতে রন্ধন সম্পর্কীয় স্বাদ এনেছে, যেখানে সামুদ্রিক মিতযুক্ত পরিবেশে তাজা স্থানীয় সামুদ্রিক খাবারের উপর জোর দেওয়া হয়েছে। প্রায়শই কর্নিশের মতো আইকনিক স্থানগুলো এর পরিবেশের জন্য সম্মানিত। সমুদ্র থেকে একটি অনন্য রন্ধন সম্পর্কীয় যাত্রা প্রধান লক্ষ্য।
বোর্ডের প্রাইসগুলো একটু জানবো কীরকম কি। চলুন আমরা একটু কাছে যাই। এবং এখানে হিউজ পরিমাণে কিন্তু ট্যুরিস্ট রয়েছে দেখতে পাচ্ছি। তো বোর্ডটা কার এবং কাদের সেটাও সম্পর্কে অবশ্য জানি না, দেখি কেউ কে খুঁজে পাই কিনা। আমরা একটু এটার রেটটা জানবো কত করে সেটা, তারপর যদি চড়তে পারি তাহলে চড়বো। আমরা বোর্ডের ভিতরে চলে যাই, দেখি এখানে বোর্ডে কীরকম রয়েছে মানুষ, কত টাকা প্রাইস সেটা একটু জানা। সালাম আলাইকুম। বাংলাদেশি কত করে? কত করে? একজন 10 টাকা। আচ্ছা, একজন না দেখি মাত্র 10 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা ঠিক আছে, আমরা যাব বোটটাতে যাই এবং একটু ঘুরে আসি ওদিকটা, দেখি কিরকম লাগে কর্নিশের ভিউটা। আপনারা চাইলে যদি কেউ মানে পুরোটা নিতে চায় একসাথে, তো সেই হিসাবে দেন নাকি?
হ্যাঁ, বুকিং হয় 1 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা।
সেটা কত করে?
সেটা 200 টাকা, 250 টাকা, 300 টাকা।
200 টাকা আছে, 300 টাকা। আর খাবার দাবার যদি করতে চায় তাহলে আপনারা নিয়ে আসতে পারছেন, আপনারা করেন না?
খাওয়া দাওয়া করতে হলে নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি 2-3 ঘন্টা একসাথে করতে চান তাহলে 200-250 টাকার মধ্যে এটা রিজার্ভ করতে পারবেন, সমুদ্রে নিয়ে যাবে। আর হচ্ছে গিয়ে খাবার দাবার বাইরে থেকে আপনার নিজস্বভাবে নিয়ে আসতে হবে, ওনারা অ্যারেঞ্জমেন্ট করে না। তবে কিছু কিছু ওখানে ওল্ড পোর্ট আছে, সেখানে এভাবে বোট রয়েছে যারা কিনা নিজস্বভাবে তারা খাবার অ্যারেঞ্জমেন্ট করে থাকে রেস্টুরেন্টে। চাইলে ওখানে বুফে সিস্টেম করে খেতে পারেন আপনারা। তো আমরা যদি এই বোর্ডের যন্ত্রাংশগুলিগুলো দেখি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো শুরুতে এখানে একটা হর্ন রয়েছে পিপ পিপ করে বাজানোর জন্য, এবং এখানে সাউন্ড বক্স রয়েছে, বসার জন্য অসংখ্য ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছি। একটা টেবিল রয়েছে, সোফা অনেক পুরনো যদিও। তারপরে এদিকটা হচ্ছে গিয়ে জেনারেটর কারেন্ট সাপ্লাই দেওয়ার জন্য, এবং এখানে হচ্ছে গিয়ে ডানে বামে এটা গিয়ার উঠা বসা করার জন্য, এবং এটা হচ্ছে গিয়ে এটা কি সঠিক মনে পড়তেছে না, এবং এটা হচ্ছে গিয়ে ওয়াশরুম, মেবি ওয়াশরুম। এই হচ্ছে গিয়ে বোর্ডের ভিউ। আমরা দেখতে পাচ্ছি এখন এটা ছেড়ে দিবে এবং ছাড়ার জন্য যে প্রিপারেশন নেওয়ার দরকার সেটা অলরেডি নিয়ে ফেলতেছে। সেই জন্য তারা এই যে সিঁড়িটা রয়েছে সিঁড়িটা এখন পিছনে দিয়ে দিবে। এই সিঁড়ি দিয়ে আমরা উঠেছিলাম, আবার এই সিঁড়ি দিয়ে আমরা নামবো, সেই জন্য তো একটু অপেক্ষা করতেছে যদি আর কোনো ট্যুরিস্ট পাওয়া যায় আর কি। আমরা সম্ভবত ওই দিকটা যে এরিয়া দেখতে পাচ্ছি ওই এরিয়াতে আমরা যাব, তো আপনাদেরকে দেখাবো। ফাইনালি সিঁড়িটা তুলে ফেলছে, এখন বোটটা ছেড়ে দিবে এবং আমাদের যাত্রা শুরু হবে এখন।
দর্শক শ্রোতা, ধীরে ধীরে হচ্ছে কি আমরা তীর থেকে এখন সমুদ্রের প্রায় মধ্যখানের দিকে যাচ্ছি। ততটা মধ্যখানে যাবে না, একটা রাউন্ড দিবে ছোটোখাটো। তো সেই জন্য আমরা কর্নিশের মেইন যে ভিউটা পিছনে রয়েছে সেটা আমরা এখন দেখতে পারবো। হচ্ছে গিয়ে আমাদের পিছনে হচ্ছে গিয়ে কর্নিশের যে মূল টাওয়ারগুলো রয়েছে সেগুলো ওখানে ফেলে রেখে এসে আমরা এখন সামনে এদিকে অগ্রসর হচ্ছি। হাতের বায়ের দিক থেকে ঘুরে আমরা একটু ওদিকটা ভিতরটা যাব, কারণ এটা হচ্ছে আমাদের অনেকটা পাশেই, তাই আমরা এই দিক থেকে একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি এবং ওদিকে ভিউটা দূর থেকে কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাবো।
কাঠের নৌকা চড়ার রোমাঞ্চ উপভোগ করতে এবং doha শহরের মনোরম দৃশ্যগুলো ঘুরে দেখতে জাতীয় জাদুঘরের কাতারের ইতিহাস এবং অগ্রগতি সম্পর্কে জানুন। ট্রেস্ট গ্যাজেট মসজিদ, সাংস্কৃতিক গ্রাম qatar, the pearl এবং ঐতিহ্যবাহী বাজার সৌফি ওয়াফিক পরিদর্শন করতে এই কাঠের নৌকার কোনো জুড়ি নেই।
আসলে কতটা সুন্দর লাগতেছে তাই না দেখতে। আমার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে গিয়ে কর্নিশের মূল যে টাওয়ারগুলো সেটা কাতারের মূল সৌন্দর্য ধরতে গেলে এই টাওয়ারগুলো, এবং সমুদ্রের মাঝখানে পথে এখন আমরা আছি, সেটাও একটা ভালো লাগা।
যদি আপনিও এখনও ঐতিহ্যবাহী কাঠের নৌকা চড়ার অভিজ্ঞতা না করে থাকেন তাহলে এই ভ্রমণটি আপনার জন্য উপযুক্ত। doha র কর্নিশের সমুদ্র নৌকায় গাইডেড ভ্রমণ করুন। এই ভ্রমণে কর্নিশের উপর দিয়ে একটি প্যানোরামিক ড্রাইভ অন্তর্ভুক্ত থাকবে, যেখানে শহরের সবচেয়ে উল্লেখযোগ্য স্থানগুলি প্রদর্শিত হবে এবং কাতারের জাতীয় জাদুঘর পরিদর্শন করে দেশের ইতিহাস এবং উন্নয়ন সম্পর্কে জানতে পারবেন।
দেখতে পাচ্ছি এখানে একজন কিন্তু নাচ করতেছে, সে বিদেশে একজন পর্যটক। তারা যে একটা গান বাজতেছে আফ্রিকার যে 2010-এর যে ফিফা অনুষ্ঠান হয়েছিল আফ্রিকাতে, তো তারই একটা থিম মিউজিক সেটা শোনাচ্ছে এবং তারা এই গানে নাচতেছে, সবাই এনজয় করতেছে।
doha কর্নিশে ধরে 3 ঘন্টা অবিস্মরণীয় ভ্রমণের জন্য ঐতিহ্যবাহী নৌকা কাতারের ডিনার ক্রুজে চড়ে বসুন। স্থানীয় এবং আন্তর্জাতিক স্বাদের মিশ্রণে সদ্য প্রস্তুত 5 কোর্স ডিনার উপভোগ করার সময় শান্ত জলরাশি পেরিয়ে যান। এই যাত্রা দম্পতি, পরিবার বা দল যারা তারার নিচে একটি আরামদায়ক সন্ধ্যা খুঁজছেন তাদের জন্য উপযুক্ত। শীতাতপ নিয়ন্ত্রিত পরিবহনে QNCC থেকে রওনা হয়ে এই দোহ ক্রুজ doha র আকাশরেখা সৌন্দর্য প্রদর্শন করে, যেখানে ইসলামিক আর্ট মিউজিয়াম, কাতারের জাতীয় জাদুঘর এবং পশ্চিম উপসাগরের ঝলমলে টাওয়ারগুলো অত্যাশ্চর্য দৃশ্য দেখা যায়। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে শহরের আলো দিগন্তের আলোকিত করে। মৃদু সঙ্গীত এবং মৃদু সমুদ্রের বাতাসে একটি জাদুঘরী পরিবেশ তৈরি করে।
মনে হচ্ছে একটা ক্রেস্ট সাজিয়ে রেখেছে সবাইকে, যারা জিতবে জিতার পরে এক একটা ক্রেস্ট তাদের হাতে তুলে দেওয়া হবে, এরকমটাই বোঝানো হয়েছে এখানে।
অতিথিরা আরাম এবং প্যানোরামিক দৃশ্যের জন্য ডিজাইন করা অভ্যন্তরীণ আসন বেছে নিতে পারেন অথবা উপরের ডেস্ক লাউঞ্জে বিশ্রাম নিতে পারেন। নিরামিষ বিকল্পগুলি উপলব্ধ, যা এটিকে সকলের জন্য একটি অভ্যন্তরমূলক খাবারের অভিজ্ঞতা করে তোলে। যারা আরও ঘুরতে চান তাদের জন্য দো ক্রুজ ফেস্টিভ বারবিকিউ ফেস্টিক দেখুন অথবা ওয়াইল্ড ডুনস ডেজার্ট সাফারি কাতারের সাথে একটি রোমাঞ্চকর পালানোর পরিকল্পনা করুন। আপনার কাতার অ্যাডভেঞ্চারের জন্য নিখুঁত সংযোজন। কোনো বিশেষ অনুষ্ঠান উদযাপন করুন, একটি রোমান্টিক সন্ধ্যার পরিকল্পনা করুন অথবা কেবল বিশ্রাম নিতে চান, ঐতিহ্যবাহী ধো নৌকা কাতারের ডিনার ক্রুজ চমৎকার খাবার, আইকনিক দৃশ্য এবং খাঁটি কাতারের আতিথেয়তার আদর্শ মিশ্রণ প্রদান করে। যারা এরকম ঘুরতে চান এখনই ওখানে যান এবং বুক করুন এবং দিগন্তের বাইরে স্মৃতি তৈরি করুন।
আমরা আমাদের যাত্রা ক্লোজ করে চলে আসলাম আমাদের গন্তব্য, যেখানে আমরা ঠিক ছিলাম সেখানে আবার চলে আসি আমাদের ঘাটে পৌঁছানোর জন্য। সিঁড়িটা অলরেডি দিয়ে দিয়েছে। এখন আমরা হাঁটি হাঁটি পা পা করে এখানে যারা রয়েছিল সবাই এখন ধীরে ধীরে নেমে যাবে এবং আমরা চেষ্টা করবো টাওয়ার দেখতে পাচ্ছেন যে টাওয়ারের ওই সাইডটা আজকে হাঁটার জন্য। তো চলুন এখন আমরা ওনাদের ভাড়াটা দিয়ে তারপর আমরা চলে যাই। মাত্র 10 রিয়াল করে পার পার্সন। আপনারা চাইলে এখানে আসতে পারবেন এবং কর্নেশের মধ্যে চাইলে এটা পুরোটা মাত্র 200-250 রিয়াল দিয়ে পুরো ঘন্টা দুয়েকের জন্য আপনি এটা ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো চলুন এখন আমরা অন্য দিকটা ঘুরে যাই।
এই কর্নিশ 1960-এর দশকের শেষের দিকে কাতারি সরকারি doha উপসাগরের কাছে বেশ কয়েকটি ভূমি পুনরুদ্ধারের প্রকল্প চালু করে। 1969 সালে সৌক ওয়াকিফের পশ্চিমে আমিরি দেওয়ান সরকারি ভবন কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর করা হয়। এরপর কাতারের জাতীয় ব্যাংক এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদর দপ্তর তৈরি করা হয়। 1970 দশকের গোড়ার দিকে কাতারে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। শেখ খলিফা বিন হামাদ আল থানির অধীনে একটি কেন্দ্রীয় রাজতন্ত্রবাদী সরকার প্রতিষ্ঠা করে এবং তেল শিল্পের বিকাশ ঘটায়। doha র নগর ভূদৃশ্য পরিবর্তিত হয়। শহরের আধুনিকীকরণ এবং জাতীয় ব্র্যান্ডিংয়ের মাধ্যমে রাষ্ট্রের সুনাম উন্নত করার জন্য কর্নিশ বৃহৎ বিনিয়োগের জন্য একটি প্রধান স্থান হিসেবে আবির্ভূত হয়। আধুনিকতায় নান্দনিকতায় ব্যবহার করে তার নরম শক্তি প্রদর্শন করে। 1972 সালে প্রথম আনুষ্ঠানিক জাতীয় উন্নয়ন পরিকল্পনা প্রবর্তনের মাধ্যমে নগর উন্নয়নের জন্য কর্নিশ বরাবর ভূমি পুনরুদ্ধারের অগ্রাধিকার দেওয়া হয়।
কি বিশাল বিশাল টাওয়ার, আসলে কাছ থেকে না দেখলে না বোঝাই যাবে না কি উঁচু এই ভবনগুলো, কত তলা, কমে তো মনে হয় 70-80 তলা তো হবেই কাছাকাছি। কত কালারফুল। আসলে কাছ থেকে না দেখলে বোঝাই যাবে না যে সৌন্দর্য কতটা।
কর্নিশের এই বিশাল বিশাল টাওয়ার এক একটার এক একটি নাম। কর্নিশের আল টাওয়ার সম্ভবত কর্নিশ পার্ক টাওয়ার টাওয়ারের নামেও পরিচিত, কে বোঝায় যা দোহার ওয়েস্ট এর কর্নিশে একটা নতুন আকর্ষণীয় মিশ্র ব্যবহার উন্নয়ন, যেখানে হোটেল, সুইটলেট, বাসস্থান এবং অফিসের জন্য তিনটি আন্তর্যুক্ত টাওয়ার রয়েছে। একটি ইসলামিক নিদর্শন এবং জৈব অনুকরণ দ্বারা অনুপ্রাণিত মধুচক্রের সম্মুখভাবের জন্য উল্লেখযোগ্য, যা তাপ কমাতে ডিজাইন করা হয়েছে, যা ঐতিহাসিক প্রভাবের পাশাপাশি কাতারের আধুনিক স্থাপত্যের উত্থানের প্রতিফলন করে।
আমি এখন শুধু হাঁটছি কর্নিশের পাশে যে টাওয়ারগুলো রয়েছে ঠিক তারই পাশে, এবং এইখান থেকে টাওয়ারের হচ্ছে গিয়ে সূচনা। চারপাশে হচ্ছে গিয়ে বড় বড় টাওয়ারগুলো আমরা দেখতে পাচ্ছি এবং এদিকটা।